সবাইকে আমার ছোট্ট রান্নাঘরে স্বাগতম। আজকে আমরা বানাবো লাচ্চা পরোটা। তাই প্রথমে একটা বাটিতে নিয়ে নিলাম ময়দা, তারপর ময়দার মধ্যে নিলাম একটু লবণ, এবার নিলাম একটু তেল, আর এটা এবার মেখে নিতে হবে। একটু মেখে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিব একটু পানি, একটু পানি দিব। দেওয়ার পরে এর মধ্যে অনেকটা ডিম দিয়ে দিব। ডিমটা আগে থেকেই ফেটানো ছিল। ডিম দেওয়ার পরে এটা এবার ভালোভাবে মেখে নিতে হবে। মেখে নেওয়া হয়ে গেছে প্রায়। এবার এটা আমি ঢেকে রাখবো কিছুক্ষণ। দেখো এটা কত সুন্দর হয়েছে ঢেকে রাখার কারণে। এবার একটু আটা নিয়ে নিলাম আমি এখান থেকে, নিয়ে এটা ভালোভাবে গোল গোল করে নেব। দেখো আমি নিচ্ছি। এবার একটা নিয়ে এভাবে রুটির মতো করে বেলে নিতে হবে। দেখো আমি বেলে নিচ্ছি। এই তো দেখো, এবার এটা আমি বেলে নিব। দেখো যখন বড় একটা রুটি হয়ে যাবে তখন আমি কিছুটা তেলের মধ্যে একটু ময়দা মিক্স করে এরকম করে নিয়েছি। এবার এটা এটার মধ্যে, রুটিটার মধ্যে দিয়ে দিব। দিয়ে এটা একটু মিক্স করে নিব এভাবে। এই তো এভাবে ছড়িয়ে নিলাম। এটা ভালোভাবে ছড়িয়ে নিতে হবে। ছড়ানো হয়ে গেলে আমি একটা চাকু দিয়ে এভাবে চিকন চিকন করে কেটে নিচ্ছি। দেখো আমি কিভাবে কেটে নিচ্ছি, এভাবে তোমরা কেটে নিবে। এবার এটা সবগুলো একসাথে করে মুড়িয়ে নিয়ে লম্বা করে নিতে হবে। দেখো আমি নিচ্ছি, লম্বা করে নিয়ে এটা গোল করে পেঁচিয়ে ফেলবো। এই তো এইভাবে এভাবে গোল করে পেঁচিয়ে নিব। পেঁচিয়ে নিয়েছি। এবার এটা আস্তে আস্তে করে এইভাবে ছড়িয়ে দেব যাতে এটা একটু বড় হয়। হয়ে গেল আমার লাচ্চা পরোটা, ধুয়ে দিলাম। এবার সবগুলো বানিয়ে নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তারপর আমি লাচ্চা পরোটা দিয়ে দিয়েছি। এবার এটা আস্তে আস্তে ভেজে নিতে হবে। দেখো কত সুন্দর হয়েছে, সবগুলো ভেজে নিয়েছি। দেখো এটাও ভেজে নিচ্ছি, কত সুন্দর হয়েছে তাই না? এভাবে সবগুলো ভেজে নিতে হবে। এই তো আমি এটা উঠিয়ে নিলাম। রেডি আমার লাচ্চা পরোটা, অনেক মজা হয়েছে। দেখো আমি কিভাবে ছাড়াচ্ছি, দেখো প্রত্যেকটা এভাবে ছাড়িয়ে গেছে, কত সুন্দর তাই না?